আজকে তোমাদের পুরনো দিনের একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত রুটি সব কিছু দিয়ে খেতে খুব ভালো লাগে। কড়াতে সর্ষের তেল গরম করে বেশ কয়েকটা মটর ডালের বড়ি লাল করে ভেজে তুলে নেব। আমি এই রেসিপিটা মটর ডালের বড়ি দিয়ে করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়ি দিয়ে করতে পারো। এবার ওই তেলেই ফোড়ন দেব হাফ চামচ সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে লম্বা করে কাটা লাউ দেব। তারপর পরিমাণ মতো লবণ মিশিয়ে মিডিয়াম আঁচে চাপা দিয়ে রান্না করব। এখন মিক্সির কন্টেনারে 2.5 চামচ সাদা সর্ষে, অল্প একটু লবণ প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে তারপর অল্প একটু জল দিয়ে একদম মিহি পেস্ট করব। লাউ সেদ্ধ হয়ে গেলে বাটা মশলা, ভাজা বড়ি দিয়ে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো এক বাটি হালকা গরম দুধ আর বেশ খানিকটা কোরানো নারকেল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে রান্না করব যতক্ষণ না গ্রেভি শুকিয়ে এরকম গামাখা হচ্ছে। তারপর স্বাদ মতো চিনি ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে 4-5 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নারকেল বড়ি দিয়ে মিষ্টি লাউ। এটা ভাত রুটি দুটো দিয়েই খেতে খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো।